আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু পার্টি গর্জিয়াসের জন্য কিছু কালেকশন নিয়ে চলে আসছি। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা পাইকারি নেবেন, পাইকারির জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই দুইটা কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এখানে কিন্তু পাইকারির জন্য আমাদের প্রত্যেকটা বান্ডিল বাই বান্ডিল অনেক কালেকশন চলে আসছে। যার যেটা লাগবে বান্ডিল বাই বান্ডিল যত পিস করে চাবেন তত পিস করে নিতে পারবেন ভিউয়ার্স। আমাদের সব লোকেশন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা আমাদের 60 নম্বর শপ, অবশ্যই চলে আসবেন। আর যারা না চিনবেন লোকেশন, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। আজকে ফুল কালেকশনগুলো একদম নতুন নতুন কালেকশন দেখাবো ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স, চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে। এটা গলায় কিন্তু খুব সুন্দর করে আপনার তিনটা আপনার জারকান দেওয়া আছে, খুব সুন্দর একটা লাক্সারি জারকান ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স। এখানে কিন্তু হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব চমৎকার একটা বড় একটা পেরি সিল্কের ওড়না পাচ্ছেন। ওড়নাটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, টার্সেল করা আছে ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালারে আমি দেখাচ্ছি ভিউয়ার্স। দুইটা কালারে কিন্তু অল্টারনেট কালার, দেখার মতো কালার ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যে গলাটা দেখেন খুব সুন্দর করে একদম চমৎকার করে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1400 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাইশার উপরে ভিউয়ার্স। মাইশা কাপড় তো অবশ্যই আপনাদের বলতে হবে না, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এখানে তিনটা টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স। প্রত্যেকটা টার্সেল কিন্তু দেখার মতো টার্সেল। এটা হাতাটা কিন্তু খুব চমৎকার করে বোরিং এর কাজ প্লাস টার্সেল করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। আর এখানে কিন্তু ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে বোরিং স্টাইলে কাজ করা আছে, টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স। খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটার ওড়নাটা কিন্তু সেম কাপড়ের একটা বড় একটা মাইশা ওড়না পাচ্ছেন, খুবই সোবার একটা ওড়না, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু দেখার মতো দোপাট্টা আজকে। এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে আপনার বোরিং প্লাস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটাও 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের সাথে প্রিন্ট, দেখার মতো একটা কালেকশন। ফুল ভিডিওটা একদম দেখবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের একটা তিনটা টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দর টার্সেল দেওয়া আছে।
ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, নিচের প্যানেলটা খুব চমৎকার করে বোরিং কাজ করা আছে ভিউয়ার্স, বোরিং কাজ করা, খুব সুন্দর একটা হাতাটা কিন্তু দেখার মধ্যে একটা বোরিং এর হাতা। এটার সাথে সেম টু সেম বড় একটা দোপাট্টা পাচ্ছেন, মাইশা দোপাট্টার সাথে বোরিং কাজ করা, প্যান্টে কাজ করা, হাত প্যান্টটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ হবে। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই সোবার একটা ডিজাইন, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর কাজ করা, প্লাস এটা ফ্যাব্রিক্সটা একটু দেখেন, ফ্যাব্রিক্সটা কিন্তু একটু জর্জেট ফ্যাব্রিক্স। যারা জর্জেটের ভিতরে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা দেখতে পারেন। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস ব্যাক সাইডটা কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট করা আছে। বেশ খুব সুন্দর একটা কালেকশন, যেহেতু সামনে পূজা উপলক্ষে এগুলো নিতে পারেন ভিউয়ার্স। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, জর্জেটের ওড়না। যারা অনেকে কিন্তু আপনারা অনেকদিন ধরে ওড়না চাচ্ছেন জর্জেটের ওড়না, তাদের রিকোয়েস্টে কিন্তু আমরা জর্জের ওড়নার ভিতরে করেছি। খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা আছে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। আর এটা কিন্তু ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে স্টোন করা আছে, গলাটা কিন্তু একদম পিটানো করে কাজ করা, এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো আজকে ডিজাইন। এটার সাথে সেম টু সেম একটা জর্জের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1450 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স, চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে। এটা কিন্তু গলাটা খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে, খুব চমৎকার করে প্রিন্ট করা আছে। এটা কিন্তু ফুল বডিটা কাজ করা, নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম টু সেম কাটওয়ার্কের কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে একটা খুব সুন্দর একটা পেরি সিল্কের বড় একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন, সেম টু সেম প্রিন্ট করা আছে। এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, খুব চমৎকার করে কাটওয়ার্কের কাজ করা। এটার প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে ভিউয়ার্স। বিস্কিট কালারের ভিতরে একটা কালেকশন দেখতে পারেন, এটা কিন্তু টোটালি কিন্তু একদম নতুন কালেকশন ভিউয়ার্স। এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস কাটছবি কাজ করে। এখানে গলাটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। ফুল বডিটা একদম গর্জিয়াস একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন, দেখার মতো একটা কালেকশন, একদম এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে, খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা পেরি সিল্কের বড় একটা টার্সেল দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, অ্যাশ কালারের ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, একদম গর্জিয়াস একটা কালেকশন ভিউয়ার্স। এটা কাপড়টা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম পিটানো করে কাটছবি কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা দেখেন, নিচের প্যানেলটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কাটছবি কাজ করা। এটা হাতের কাজের ভিতরে যারা চাচ্ছেন পুজো উপলক্ষে নিতে পারেন। হাতাটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা ডিজাইন ভিউয়ার্স। এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, সেম টু সেম প্রিন্ট করা আছে, যেহেতু অনেক সুন্দর একটা ওড়না, একটু খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। সর্বশেষ একটা ডিজাইন দেখাচ্ছি, যেহেতু লাস্ট কালেকশন, ফুল ডিজাইনটা একটু দেখবেন ভালো করে, একদম লাক্সারি একটা ডিজাইন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম র্যাপেল করা আছে, শো বাটন দেওয়া আছে ভিউয়ার্স। এটা গলাটা খুব, বডিটা কিন্তু খুব সুন্দর করে কাটছবি কাজের ভিতরে, হাতের কাজের ভিতরে ডিজাইনটা দেখতে পারেন। ফুল বডিটা কাজ করা, নিচে কিন্তু খুব চমৎকার করে আপনার কাট ডিজাইন দেওয়া আছে ভিউয়ার্স। হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে। এটার সাথে ভিউয়ার্স যেহেতু লাস্ট কালেকশন, ওড়নাটা খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা টার্সেল বড় ওড়না পাচ্ছেন viewers, same to same print করা আছে ভিউয়ার্স। এটা প্যান্টটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। আর যারা পাইকারি নেবেন আমাদের এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর পর্যাপ্ত পরিমাণ বান্ডিল বাই বান্ডিল কালেকশন চলে আসছে, পর্যাপ্ত কালেকশন চলে আসছে। যারা আসবেন শোরুমে অবশ্যই পেয়ে যাবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।